বেরোই, আর কি করবো, এরকম কর্তা নিয়ে এরকম সবসময় লেট, লেটু লোক। না আজকে ওরা তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমাদেরই আজকে লেট হয়েছে। আসলে কাজই শেষ হয় না। ঠিক আছে চলো, আর ওখানে গিয়ে দেখা হবে।
চলো।
আমি রক্ত ফক্ত বেরোয়। আমি এই গেম
আছে আমাদের রয়েছে।
আমার গেমটা অনেক তাড়াতাড়ি তাই জন্য।
লাইট তো হবে না বাল্ব নেই, বাল্ব আছে ঘরে। তুমি সব দুটো রায়তার স্পেশালিস্ট লোক আছে।
তুমি স্যালাডে রায়তা বানাও না, ওরমই রায়তা হবে।
ওরকমই তো হবে, আবার কি রায়তা আবার কিরকম হয়? শসা ইয়ে দিই।
আমার আজকে
জয়ের নাক ডাকা।
হ্যাপি বার্থডে, সবাই আমাকে
আসে না কিছুতে।
আশীর্বাদ করো।
বেলুন সব এখানে।
কি ফাটলো বেলুন ফাটলো।
না না গান এখন চালাতে হবে না।
আরে আমার ফোনে চার্জ নেই।
ফোনটা কানেক্টেড
ফোনটাতে কানেক্ট হলো।
ওই যে ওই যে।
আরে গানটা পরে
এই
এখানে সবাই বসে দেখো একটু গল্প গুজব হচ্ছিলো, আর তারপরে কেক কাটিং হবে হবে করতে করতে বেশ অনেকটা রাত হয়ে গেছিলো। আর যেহেতু শীতকাল, যতটা সম্ভব তাড়াতাড়ি করারই চেষ্টা করছিল। আর এই ভিডিওগুলো কিন্তু শীতকালের, আবার কেউ কমেন্ট করে বসো না গরমকালে শীতের ভিডিও। ভিডিওগুলো রাখা ছিল, দেওয়া আর হয়নি। আর আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হবে আর নাচ গান হবে না তা তো হয় না। দেখো শুরু হয়ে গেছে নাচ, কর্তার কোমর ব্যথা নিয়েও একটু একটু নেচে নিল।